চিংড়ি মাছ ভালোবাসে না এমন হয়তো কেউ নেই, তবে আমি ভালোবাসি একটু অন্য কারণে। এটা খাওয়াও তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে চিংড়ি মাছ এলে মালাইকারি বা ঝালটাই হয়, তবে আজকে আমি বানাবো আলু চিংড়ির রসা। একটু অন্য প্রসেসে বানাবো, তাহলে দেখতে থাকুন। রেসিপিটার জন্য আমি এখানে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আমি এখানে চিংড়ি মাছের মাথাটা বাদ দিয়েছি, তবে আপনারা চাইলে মাথা সমেতও রান্নাটা করতে পারেন। সবার আগে আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। সব কিছু ভালো করে চিংড়ি মাছের সাথে মেখে রাখবো। দিয়ে চিংড়ি মাছটা 5 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। রেসিপিটার জন্য প্রথমে আমি 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ হলুদ বা সাদা সর্ষে নিয়ে নেবো। আমার সাদা আর কালো সর্ষেটা মেশানো আছে বলে আমি 2 চামচ নিয়েছি। এখানে 2 চামচ পোস্ত দিয়ে দেবো। 7 থেকে 8টা কাজু বাদাম দিয়ে দেবো আর 5 থেকে 6টা কিশমিশ দিয়ে দেবো। কিশমিশটা আপনারা স্কিপ করতেও পারেন। এর সঙ্গে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে যেহেতু আমি কিশমিশ দিয়েছি তাই আর নুন দিলাম না। দুটো মিডিয়াম সাইজে আলু এরকম একটু বড় সাইজে কেটে নেব। কড়াইতে তেল গরম করে সবার আগে চিংড়ি মাছটা ভেজে নেব। এই সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম আর তেলের টেম্পারেচার দুটোই হাই থাকবে, না হলে চিংড়ি মাছ থেকে জল ছাড়তে পারে। চিংড়ি মাছ দেওয়ার পর 28 থেকে 30 সেকেন্ড মতন ভেজে নেবো। এর থেকে বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। এই সময় কন্টিনিউ নাড়তে চাড়তে হবে, নাহলে চিংড়ি মাছগুলো তলায় বসে যেতে পারে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজার তেলেই আমি রান্নাটা করে নেব। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো কত জুসি আর সফট হয়েছে। আলুগুলো এবার একটু লালচে করে ভেজে নেব। প্রায় 50% কুক হয়ে যাবে সেরমভাবে আলুগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাই রেখে আলুগুলো ভালো করে লালচে ভাজা করে নিতে হবে। আলুগুলো এখানে লালচে ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে আমি আর একটু তেল দেব, দিয়ে 1 চামচ মতন কালো জিরে ফোড়ন দেব। দুটো তেজপাতাও সঙ্গে ছিঁড়ে দিয়ে দেবো।
সঙ্গে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো দিয়ে দেবো। পেঁয়াজটা এই তরকারিতে একটু মিহি করে কুচিয়ে দিতে হবে, এতে একদিকে গ্রেভিটা একটু ঘন হবে আর তরকারির টেস্টটাও খুব ভালো আসবে। যতক্ষণ পেঁয়াজটা লালচে না হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা লালচে ভাজা হয়ে গেছে। এই সময় এখানে কিছু মশলা অ্যাড করব। ১ চামচ হলুদ গুঁড়ো, ১ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখানে আমি এবার ২ চামচ আদা রসুন বাটা দেব। এখানে বলে রাখি, আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি আছে, আপনারা একটু হিসেব মতন দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা লো করে এবার মশলাটা কষতে থাকবো। আদার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে কষে নেব। মশলার সাইড থেকে তেল ছেড়ে যাচ্ছে মানে মশলা কষা হয়ে গেছে। এই সময় এখানে আমি পোস্ত আর সর্ষের পেস্টটা দিয়ে দেবো। ২ থেকে ৩ মিনিটই একটু নেড়ে চেড়ে কষে নেবো, কারণ এখানে সর্ষে আছে যেহেতু, বেশি কষলে মশলাটা তেতো হয়ে যেতে পারে। এই জন্য একটু জলও অ্যাড করে দিলাম। জল অ্যাড করার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। ২ থেকে ৩ মিনিট কষে নিয়ে ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। মশলা হয়ে গেছে, এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতন জল এবার এখানে আমি দিয়ে দেবো। আপনারা যদি ঝোল একটু বেশি খান তাহলে একটু বেশি জল দেবেন। আমি এখানে যেহেতু রান্নাটা মাখামাখি করব তাই মাঝারি পরিমাণ জল দিয়েছি। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য এরপর ৭ থেকে ৮ মিনিট মতন ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছের এই রেসিপিটা আপনারা গলদা চিংড়ি বা বাগদা চিংড়িও করতে পারেন। ঝোল ফুটে গিয়েছে, এবার দেখে নেবো আলুটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, এখানে এবার স্বাদ মতন নুন দিয়ে দেবো। এরপর এখানে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে আরও ৫ থেকে ৬ মিনিট মতন ফুটিয়ে নেব। চিংড়ি মাছগুলো এখন পারফেক্ট কুক হয়ে গেছে। এরপর এই রান্নাটা শেষ করব উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে। ধনেপাতার ফ্লেভার সব তরকারিতেই ভালো লাগে খেতে। আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে একবার চিংড়ি মাছটা রান্না করে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।